সোমবার বেলা একটার দিকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে পৌঁছায় নিহত শিক্ষার্থী জুবায়েদের মরদেহ।
আমরা কর্মসূচি ঘোষণা করব যতক্ষণ পর্যন্ত খুনিদের গ্রেফতার করা না হবে।
এ সময় ক্যাম্পাস জুড়ে নেমে আসে বিষাদের ছায়া।
আমি আরো ন্যাক্কারজনকভাবে আমি দুঃখ প্রকাশ করি। আমি দেখি আমি দেখেছি আমি দেখেছি কালকে রাতে জুবাইদের বাবা এবং চাচারা পাঁচ ঘন্টা থানায় বসেছিল।
জুবায়েদকে শেষ বিদায় জানাতে ভিড় করেন বন্ধু, সহপাঠী ও শিক্ষার্থীরা। এ সময় তৈরি হয় এক আবেগঘন মুহূর্ত। পরে বেলা দুইটার দিকে বিজ্ঞান বিভাগের সামনে অনুষ্ঠিত হয় জুবায়েদের প্রথম জানাজা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নিহত জুবায়েদের বাবা ছেলের হত্যার সুষ্ঠু বিচার দাবি করেন। শিক্ষার্থী জুবায়েদকে স্মরণ করে শোক প্রকাশ করেন বিশ্ববিদ্যালয়ের ভিসি ও শিক্ষকরা।
বাবা যে তার সন্তানকে হারিয়েছে তাকে পাঁচ ঘন্টা থানায় বসিয়ে রাখা হয়েছে। এই ওসির কোনো দরকার নেই।
জানাজা শেষে পুলিশের অবহেলার অভিযোগ তুলে বিক্ষোভ মিছিল করে সাধারণ শিক্ষার্থীরা। অন্যদিকে সংবাদ সম্মেলন করে বিশ্ববিদ্যালয় প্রশাসন।
যতক্ষণ পর্যন্ত খুনিদের গ্রেফতার করা না হবে, আমি আরো ন্যাক্কারজনকভাবে আমি দুঃখ প্রকাশ করি।
মঙ্গলবার সকালের মধ্যে আসামি গ্রেপ্তার করা না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন তারা।
আমি দেখেছি আমি দেখেছি কালকে রাতে জুবাইদের বাবা এবং চাচারা পাঁচ ঘন্টা থানায় বসেছিল। এমন ওসির দরকার নেই এই বাংলাদেশে। তিনি রাতে থানায় খেটে গিয়েছে।
আর পুলিশ বলছে তদন্ত চলমান, শীঘ্রই আসামি গ্রেপ্তার হবে।
আমার শিক্ষার্থীর বাবা।
এর আগে রোববার বিকেলে পুরান ঢাকার আরমানিটোলায় টিউশনে গিয়ে ছুরিকাঘাতে নিহত হন জবির উনিশ বিশ বর্ষের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা জুবায়েদ। এ ঘটনায় জুবায়েদের শিক্ষার্থী বর্ষাকে হেফাজতে নিয়েছে police. Tahmid Aloda Taif, time T V.